হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখন আমি যাইরাম গাড়ি দি বাড়া, আর এখন দেখলাম অত সুন্দর ফুল, পিঙ্ক রোজ, দেখলানি জানি না ভিডিওত কিলাখান হইলে অত সুন্দর লাগে করি আমি গাড়ি খাড়া করি আমার হাজবেন্ডে কই একটা ভিডিও আমার করেও লাগবো। অত সুন্দর ফুল গোলাপ ফুটছে, তো কই আমার ভাই বোন লগে শেয়ার করি দেখাই, ভাই বোন তোর ভালো লাগবো। আর যারাও আমার ভিডিও ভালো পাইন ইনশাআল্লাহ লাইক দিয়া দেখবা। আর আপনার আর একটা লাইকে আমার আরও ভাই বোনের কাছে ভিডিও নোটিফিকেশন যাইবা আর তারাও দেখি দিবে। তো দেখানি কত সুন্দর মাশাআল্লাহ ফুল, আসলে ফুল দেখলে অত ভালো লাগে। আর বাতাসে উড়াইয়া নে দেখলেন যে সুন্দর লাগে মাশাআল্লাহ। এখানে আমার ফুয়ায় কত সুন্দর করিয়া মাটিরে সাইন নাইয়া পাউডার করিয়া লর। আর জুবের সাইন তুলা দো, সাইন দেখাই কত বড় টপ। ও দেখো লাইক টেন মিনিটে, টেন মিনিট হইব নি আব্বু, টেন ফিফটিন মিনিটে আমার ফুয়ায় কত মাটি সাইন নাইছে। ওই এক টপ আর ও এক টপ, একটা টপ দেখিও বুঝতে পারা কত বড় টপ, লার্জ টপ। আর জুবের সালাম, আমার ফুয়ায় সালাম করছে সকলরে, আমার ভাই বোন তোরে। তো যাই এখন দাদির গেছে গিয়া দেখি কিতা করা তাইন। এখানে তাইন স্পিনার দিয়া, স্পিনার না নি না আমি কেন স্পিনার দিয়া টাইট করা সাঙ্গির কুলরে কুলরা সাঙ্গির খুঁটারে তো দেখাইলাম। আর এখানে উড়ি কদু এখন দেখাইম আমার বাথুয়া শাক। তো আমি গার্ডেনে কাম স্টার্ট করার আগে একটু একটু আমার ভাই বোনের লগে শেয়ার করলাম, দেখাইলাম যে কিলাখানা আছে। আর আজকে জমজমাট খাম থাকবো গার্ডেনও, because আজকে রোদ উঠছে, উইন্ডি কমছে, মানে বাতাস কমছে। বাতাসে তো গাছর না যায় অবস্থা করে ফেলাইছে, তারপরে আলহামদুলিল্লাহ ঠিক আছে। এক দেওয়ায় অত সুন্দর গাছ দেখানি কিলা বড় বড় হয়েছে, বাতুয়া শাকও বড় বড় হয়েছে, খুব সুন্দর লাগে। এখানেও কদু গাছ মাশাল্লাহ বড় বড় হয়ে গেছে। আর টমেটো গাছ তাকে ঘুরি ঘুরি দেখাইলাম। আর আজকে অত সুন্দর করি কি গার্ডেন টাইডি হইব, যতটুকু পারি ইনশাল্লাহ আমার ভাই বোনের লগে শেয়ার করবো। আর এখানে আমার ডেঙ্গা, তো সব তাই দুই তিন দিনে বাতাস একটু একটু মেঘ, তো সব তো মাশাআল্লাহ খুব বড় বড় হয়েছে দেখানি বাখর সকলতা। আর আজকে ওখানে আমি সুন্দর করি ফাত্তর উত্তর ফালাইলে বা বালাইলে বাসিয়া গার্ডেনের ডেঙ্গার লাগে জায়গা করবো, তো ইনশাল্লাহ আপনারা লগে শেয়ার করবো। আর এখানেও আমার লাল শাকের গাছ আর ডেঙ্গার গাছ, তো ডেঙ্গার গাছও গাছ হয়ে গেছে, তো বাসিয়া দিব। আর এখানেও আলহামদুলিল্লাহ সদু দেখানি, এখন বাতাসে আর কোনটা করতে পারছে না, কতদিন ধরে বাতাস দিছে আল্লাহরও হুকুম। আর এখানেও আমার বেগুনের দেখানি কত সুন্দর বেগুন হয়েছে আলহামদুলিল্লাহ। গাছে সদু আর সদু আইছে, তো দেখাই না দেখলে না বিলিভ করতে পারত না অত সদু আইছে।
দেখো প্রত্যেকটা একে একে কদু কদু মাশাল্লাহ বাক্কা বড় হয়ে গেছে। এই গাছও বাঁশ কদু আইছে, ওই বড় হয়ে গেছে বাক্কা। ও আরো কদু আছে, তো সাইডে বাইরে কদু আর কদু। ইসাঙ্গি তো স্পিনার দিয়ে ফিন খোলা ওর আর টাইট করা ওর আর কি, দয়টা করা আর কি। সব গাছ আনতে তো সুন্দর ডাক দিছে, ভালো লাগে আজকে গার্ডেনে তো মাশাআল্লাহ। এখন একলাখান দেখরা, আর পরে টাইডি করবো যে সময় আবার আমার ভাই বোনের লগে শেয়ার করবো। আর আমি অলওয়েজ ভিডিও বেশি বড় করিলাই। এখানেও মাশাআল্লাহ গেন্দার ফুল খুব সুন্দর করে ফুটছে। আর এখানে ওই আমার প্রজেক্টর গাছ, বাতুয়ার গাছ সব তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখানে হয়েছে ক্ষীরার গাছ, মাশাআল্লাহ ক্ষীরার গাছও যে বড় হয়েছে। লগে আছে নাগার গাছ, তো নাগার গাছ ফুল আর ফুল দেখানি, ফুল আর ফুল, ফুলে ভরপুর। এগুন দেখাইমো নাগামরিচ, কাঁচামরিচের শেপ নাগামরিচ মাশাআল্লাহ তো বড় হয়েছে। আর এখানেও কাঁচামরিচ, আর গেছে বছরের প্রায় তিন বছর হয়ে যায় এই নাগার গাছের কিলা ফুল আইছে দেখানি, একে একে ফুল আইছে সব গাছ কিন্তু আলহামদুলিল্লাহ। আর এখানে হইলো আমার ডাটা ডেঙ্গা, তো দেখাই একটু কত বড় হয়েছে। আর এখানে হইলো আমার কাঁচামরিচের গাছ, এখানে সব কাঁচামরিচ। আর মাশাআল্লাহ this time আমার উড়ি, তো পয়লা গুণ আমি ইনশাল্লাহ বীজ রাখিলাম। এখন আমি গ্রিন হাউস খুলিয়া দেখাইমু কোন পর্যায়ে আছে। এই দুই তিন দিনের মাঝে আমি খুলছি না, দেখাই। ইয়া আল্লাহ দেখান গ্রিন হাউস গরম আর গরম বাড়ার দেখো একটা বাতাসে গ্রিন হাউসের ভিতরে কিলাখান হয়েছে। তো আজকে আমি পানি দিব, আর তখন পড়ে গেছি কেন আছে, তো তারা পানি কালকে আমি আইসিও না, শরীর খারাপ আছিল বেশি, আর পানি উনি দিছি না, তো আজকে পানি দিব। আমি পানি দেওয়া শুরু করিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ও গাছটারে তুলিয়া দিমু, দেখরানি ফড়ি গেছে, ফড়িয়া টপটাও আগর থোড়া ফাটা আছিল, আর এখন একবারে বালাইলে কি ফড়ি গেছে, ফাটি গেছে। তো এখন দিমু পানি আমি। তো গ্রিন হাউসের ভিতরে পানি দিয়ে আর গ্রিন হাউস যদি লাগাইয়া তো রাখুন মাশাআল্লাহ গাছে আম আমি রাখে। তো এভরি টাইম আমি ওলাখানো করি। আর এক সময় আমি খুলিয়া দিই, লাইক দুইটা আড়াইটা হইলে তারপরে খুলিয়া দিই। যে সময় দেখি বেশি স্টিম আগুন গরম বারর তখন আমি একে খুলিয়া দিই। আর দেখো মাছ শিখলে হয়েছে, মাছই ভরে গেছে। তো আসলে লুক আফটার লাগে। কালকে আমি শরীর খারাপের লাগে পানি দিতাম পারছি না, গার্ডেনও গার্ডেনও হওয়ার গ্রিন হাউস দিতাম পারছি না, তো আজকে দিলাম আলহামদুলিল্লাহ। দেখো কত বড় বড় হয়েছে। তো আজকে আমি গ্রিন হাউস খুলি দিই, তাহলে আমার বাইঙ্গনের গাছটা সবটা উঠে দিই উঠে গেছে গিয়া বেশি, আর সব গাছ লাইফ অত দ্রুত বড় হয়েছে আর কি। তখন যেন তারা ফেসিলিটি আমি বালা দিই না, গ্রিন হাউসের শেলফ একটা খুলিয়া দিই না, তো আবার তারা কষ্ট পাইব বেশি।
তো দিলাম পানি, আর এখন বাড়া দিব পানি। তো বাড়ারও গার্ডেনও সপ্তাহ তুরা তুরা পানি দিলেইরাম। এখন উড়ির গাছে তো ফুলও এখন পানি দিবা, বেশি রোদ উঠলে তো আজকে বেশি রোদ, তো দেখো কাকিলা ফুলও মানে পাতার মাঝে পানি দিলাম, তো তারা সবাই দিয়ে কি খানি পাইব, ওয়াটার পাইব, ওয়াটারের আর ঘাটতি হইতো না গরম দিলেও। তো আসলে নিজে যদি গার্ডেনিং করেন, লুক আফটার করেন, তো ইনশাল্লাহ ওইবারই দিন কইন দৌড় হয় না কোনটা না হইব, যদি লুক আফটার করেন, ঘাস বাঁচিয়া দেন তো ঠিক আছে। ওখানের ভিতরেও আমি পানি দিলাম, কেন আমার ডেঙ্গা তো আজকে ইনশাল্লাহ ট্রাই করবো ডেঙ্গা রইবা লাগে। তো আমার হাজবেন্ডে বলছেন দুই ঘন্টা তিন ঘন্টা তাই আজকে টাইম দিবা আমারে, তো দেখি কিতা করা যায় আর কি। ওখানেও আমার গাছ, ও কিরার গাছ বক্স আছিল, তো ওখানে বক্স করাইলাম, করাইয়া এখন তারে আমি পানি দিলাম বালাইলে সুন্দর করে। আবার বাতাস রোদ গেছে কি, এখন আবার বাতাস শুরু হয়ে গেছে। ও কিরার যারা ওখানে দিলাম, ওখানে ওখানে আর একটা ছোটো একটা বাগান আছে, ওখানে ওখানে দিলাম সুন্দর করে। তো যারাও আমার ভাই বোন আছেন, যারাও আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তারা ফুল ওয়াচ করবা বোনের ভিডিও, আর লাইক দিতে একদম ভুলবা না। সবসময় আমি একটা রিকোয়েস্ট করি আমার ভাই বোন যে লাইক দিবা, দিয়া বোনের ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা। তো আরও ভাই বোনাইতে একটা লাইকে আরও ভাই বোনাইতে ভিডিও দেখার সুযোগ পাইবা, নোটিফিকেশন যাইব তারার কাছে তারার কাছে। তো আর বোনের লাগি বেশ করে দোয়া করবা, আর আমার তো মন থাকে সব লাগি দোয়া রইল। আর যারা ভালো পাই না ভিডিও ইনশাল্লাহ আশা করি ভালো লাগবো, আস্তে আস্তে দেখতে থাকবা, ভালো লাগবো। তো সকল ভাই বোন বেশি বেশি করে ভালো থাকবা। আর আজকেও টুকিটাকি শেয়ার করলাম, আর ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এখানে দিছিলাম মিষ্টি কদুর গাছ আর কচুর গাছ, তো মাশাআল্লাহ কচু খুব সুন্দর উঠছে। আর এখানে কাঁচামরিচ, তো এখানে তিনটা টপ রাখলাম সুন্দর করে ভেজিটেবলের। আর এখানে তো ফুলের গাছ মাশাআল্লাহ খুব সুন্দর। আর একটা রইল আর কি, এর লাগে একটা এখানে তুইছি তুলে দিয়ে জোর সারিদের করে। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এখানে দিছিলাম মিষ্টি কদুর গাছ আর কচুর গাছ। তো মাশাআল্লাহ কচু খুব সুন্দর উঠছে। আর এখানে কাঁচামরিচ। তো এখানে তিনটা টপ রাখলাম সুন্দর করে ভেজিটেবলের। আর এখানে তো ফুলের গাছ মাশাআল্লাহ খুব সুন্দর। আর একটা রইলাম আর কি, এর লাগে একটা এখানে তুইছি তুলে দিয়ে জোর ছাড়ি দের করে।